আহা হা হা, সকাল সকাল খালি রাস্তায় বাইক চালানোর মজাটাই আলাদা। Wow, what a feeling!
হৃদয়ের দিনকাল বেশ ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ সে একটি বিজনেস শুরু করতে চাইল। কিন্তু তার কাছে পর্যাপ্ত টাকা ছিল না, তাই সে তার বাইকটি বিক্রি করার সিদ্ধান্ত নিল।
না, এখন কি করব? এখন তো দেখছি এই বাইক বিক্রি ছাড়া আর কোনো উপায় নেই। কি আর করার, যাই আজই মার্কেটে যেয়ে বাইকটি বিক্রি করে আসি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে হৃদয়, কোথায় যাচ্ছিস বাবা?
এই তো চাচা, বাইকটি বিক্রি করার জন্য মার্কেটে নিয়ে যাচ্ছি।
কেন হঠাৎ আবার বাইক বিক্রি করবি কেন?
এই বাইক বিক্রি করে আমি অনেক টাকা পাবো, আর সেই টাকা দিয়ে বিজনেস শুরু করব।
ইনশাআল্লাহ বল বাবা, ভবিষ্যতে কোনো ভালো কাজ করার ক্ষেত্রে ইনশাআল্লাহ বলতে হয়। ইনশাআল্লাহ বললে আল্লাহ তাআলা সেই কাজের মধ্যে বরকত দান করেন, অন্যথায় আল্লাহ তাআলা নাখোশ হয়।
হ্যাঁ, বাইকটি তো আমার সাথেই আছে। বাজারে যাব, এটা বিক্রি করব আর টাকা নিয়ে আসবো। এতে আবার ইনশাল্লাহ বলার কি আছে? যাই হোক চাচা, আমার দেরি হয়ে যাচ্ছে।
হৃদয় তার বাইক নিয়ে মার্কেটে গেল। লোকজন আসলো, চলে গেল, কিন্তু তার বাইকটি কেউ পছন্দ করলো না।
এ কি, সন্ধ্যা যে প্রায় হয়ে যাচ্ছে, আশেপাশে সব বাইক তো বিক্রি হয়ে গেল। আজকে কি তাহলে আর বিক্রি করতে পারবো না? না না, এত দূর এলাম, খালি হাতে কি করে ফিরে যাই? আর একটু অপেক্ষা করে দেখি না, যদি কেউ আসে।
অবশেষে দিনের শেষ ভাগে একজন লোক আসলো।
বাহ, বাইকটা তো বেশ সুন্দর। আমি তো এমনই একটি বাইক খুঁজতেছিলাম। তা কত হলে দিতে পারবেন ভাই? দিনের শেষ ভাগ, সন্ধ্যা যে প্রায় ঘনিয়ে এলো। আপনার সাথে আর দামাদামি করতে চাই না ভাই। আপনি যদি নিতে চান একদম 1 লক্ষ টাকা। কি বলছেন ভাই, মাত্র 1 লক্ষ টাকায় এত সুন্দর বাইক পাবো? আমি তো ভাবতেই পারিনি।
আপনি যদি 2 লক্ষ টাকা বলতেন আমি তো কোনো কথা ছাড়াই নিয়ে নিতাম। আচ্ছা ভাই, আমি 1 লক্ষ টাকা দিয়েই নিব, কিন্তু বাইকটি পুরোপুরি ঠিকঠাক আছে তো? হ্যাঁ ভাই, এখনো পুরোপুরি নতুনের মতো, কোনো রিপেয়ার করা হয়নি। আচ্ছা ভাই, আমি তাহলে একটু চেক করে দেখি। ঠিক আছে ভাই, আমি তাহলে ওই দিক থেকে একটু চক্কর মেরে আসি। আচ্ছা আচ্ছা, আসেন ভাই তাহলে। এ কি, কতক্ষণ ধরে আছি, সন্ধ্যাতে প্রায় হয়েই গেল, কিন্তু এখনো তো সে আসছে না। তাহলে কি সে পালিয়ে গেল? না না, সে তো বলেছিল আসবে, আমি বরং এখানে তার জন্য অপেক্ষা করি।
মধ্যরাত পার হয়ে শেষ রাতও পার হয়ে গেল, কিন্তু সে লোকটি আর ফিরে আসলো না।
ইনশাআল্লাহ বল বাবা। ভবিষ্যতে কোনো ভালো কাজ করার ক্ষেত্রে ইনশাআল্লাহ বলতে হয়। ইনশাআল্লাহ বললে আল্লাহ তাআলা সেই কাজের মধ্যে বরকত দান করেন, অন্যথায় আল্লাহ তাআলা নাখোশ হয়। ইনশাআল্লাহ বল বাবা, ইনশাআল্লাহ বল বাবা।
অবশেষে হৃদয় কোনো উপায় না পেয়ে পরের দিন সকালে রওনা হলো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা কি বাবা, কেমন দামে বাইকটি বিক্রি হলো?
কি আর বলবো চাচা, বাজারে গেলাম ইনশাল্লাহ, সেখানে অনেকক্ষণ অপেক্ষা করলাম ইনশাল্লাহ, অবশেষে একজন আসলো ইনশাল্লাহ, দাম দর ঠিক হলো ইনশাল্লাহ, সে চালিয়ে নিয়ে যেতে চাইলো ইনশাল্লাহ, কিন্তু সে আর ফিরে আসলো না ইনশাল্লাহ।
আরে বাবা, এখন তো লক্ষ কোটিবার ইনশাআল্লাহ বললেও হবে না, আগে একবার বললেই তো হয়ে যেত। এজন্যই বলে সময়ের এক পর অসময়ের দশ পর। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা কখনো ইনশাআল্লাহ ছাড়া এমন বলবে না যে আমি এই কাজটি করব। তা আমাদের ভবিষ্যতে কোনো ভালো কাজের কথা বললে ইনশাআল্লাহ বলা উচিত। যাই হোক, তোর কাছে তো এখন কোনো টাকা নেই। শোন, আমার কাছে কিছু টাকা আছে, আমি তোকে দিচ্ছি, তুই এই টাকা দিয়ে বিজনেস শুরু কর।
আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক চাচা। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনার বলার সাথে সাথেই আমার ইনশাআল্লাহ বলা উচিত ছিল। ইনশাআল্লাহ আজ থেকে আমি ভবিষ্যতে কোনো ভালো কাজ করার কথা বললে ইনশাআল্লাহ বলে নিব। আমি এই টাকা দিয়ে বিজনেস শুরু করে কিছুদিনের মধ্যে আপনার টাকাটা আপনাকে ফিরিয়ে দিব ইনশাআল্লাহ।
এরপরে হৃদয় আল্লাহর ওপর বিশ্বাস রেখে সেই টাকা দিয়ে বিজনেস শুরু করে এবং কিছুদিনের মধ্যে তার সকল ঋণ পরিশোধ করে। আবারও নতুন বাইক কিনে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। এই ছিল আমাদের আজকের গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক করুন, আমাদের কল্পনা ডানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।